নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বৈশাখ মাস পড়ে গেছে, আর বৈশাখ মাস পড়ার সাথে সাথে প্রত্যেকের বাগানে আম যে ঝুলবে সেটা আমরা কিন্তু বুঝতেই পারি। আগের ছাদ বাগান আর এখনের ছাদ বাগানের মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্ট। প্রত্যেকের ছাদ বাগানে যেভাবে ফলন আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আম, জাম, কাঁঠাল, লিচু, আঁশফল। হ্যাঁ, আজকের ছাদে আমরা আঁশফলও দেখতে পাবো যে ভীষণ সুন্দরভাবে ছাদ বাগানে আঁশফল করা হয়েছে। একটা আম গাছ নয়, বিভিন্ন আম গাছে, প্রত্যেকটা আম গাছে আম ঝুলছে খুব সুন্দরভাবে, সেটা দেখতে পাবো। জানবো পরিচর্যা, কিন্তু তার আগে বলে রাখি, যেহেতু Green Friends এখন অনেকটা পুরনো, প্রচুর ছাদ বাগানে যাচ্ছে, প্রত্যেকটা বাগানের রূপ কিন্তু চেঞ্জ হচ্ছে। জবা থেকে শুরু করে সবেদা, সবেদা থেকে পেয়ারা, পেয়ারা থেকে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম থেকে বোগেনবেলিয়া, সবকিছু আছে আজকে ইপসিতাদির যাদবপুরের এই ছাদ বাগানে। তিনতলা বাড়ির ছাদে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, আর খুব সুন্দর করে দেখতে পাচ্ছি যে গাছগুলোতে কিভাবে ফলন আছে। শুধু ফলন নয়, এই ছাদটাকে বাঁচানোর জন্য সুন্দর করে ট্রিটমেন্ট করে রেখেছে যাতে ছাদও না নষ্ট হয়। আছে লতানো গাছ, অর্থাৎ লাউ, ঝিঙে, কুমড়ো গাছের জন্য একদম সিম্পল ওয়েতে নিজে হাতে তৈরি ছোট্ট একটা মানে লতানো গাছ ওঠার জন্য যে ব্যবস্থাপনা সেটা করা। তো চলুন আস্তে আস্তে ধীরে ধীরে পুরো ভিডিওটা আমরা দেখে নিই। যদি পুরো বাগানটা একবার দেখানো যায়, দেখুন একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু গাছে ভর্তি, আর উপর থেকে উঁকিয়ে দিচ্ছে, যেহেতু বোগেনবেলিয়া ও সবার উপরে থাকে ফুল ফোটার জন্য, যেহেতু প্রচুর ফুল হয়। তো চলুন আমরা সরাসরি গাছ তো সবকিছু দেখবো, যিনি এই বাগান করছেন তার সঙ্গে একটু কথা বলি। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। আছি ভালো, গাছপালা নিয়ে।
কতক্ষণ এই মোটামুটি গাছপালার কাছে থাকেন?
আমার নিয়ম করে থাকা হয় না সত্যি কথা।
হুম
যদি আমি মোটামুটি বিকেল বেলাটায় আসি, এখন গরমকাল, বিকেল বেলাটায় আসি, বিকেল বেলাটায় দু ঘন্টা মতো থাকি, তার মধ্যেই যেটুকু যত্ন করা সেটুকু করি।
হুম হুম হুম
গাছে এতগুলো গাছে জল টল দিতে হয়।
হুম
আর যখন শীতকাল হয় সকালবেলাটায় কাজে লাগাই।
আচ্ছা,
তবে নিয়ম করে যে গাছের জন্য যে এই দু ঘন্টা দেবই রোজ, ওরকম কিছু আমার করা হয় না।
দেব, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোটামুটি গোলাপটা বাদে বাকি প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর। গোলাপটা বাদে এই কারণে বলছি, গোলাপটা নিয়ে আসবো, যে কি প্রবলেম হচ্ছে গোলাপে সেটাও আমরা জানবো এবং জেনে তুলে ধরবো। তার আগে আমটা নিয়ে আগে প্রথমে কথা বলি, যেহেতু বললাম না আম জাম সবই ফলছে। দেখুন জাম, ভীষণ সুন্দর জাম, আর জাম পাকাও শুরু করেছে।
এটা কি আম, কি জাত?
আম্রপালি।
আম্রপালি। এতগুলো থোকা হয়েছে, দুই চার ছয় আট নটার মতন আম ধরে আছে।
হ্যাঁ, শিলিগুড়িতে দেখেছিলাম উমাদির ছাদ বাগানে এরকম আহ, আম্রপালি হচ্ছে, তাই আমি আম্রপালি লাগিয়েছি।
এবছর প্রথম ফলন হলো।
হ্যাঁ, এবছর প্রথম।
ঠিক তার পাশে আরো একটা সুন্দর গাছ আছে। অনেকেই আমরা বাড়িতে পুজো করার জন্য এই বেলপাতার খোঁজ কিন্তু কলকাতায় পাওয়া খুব মুশকিল, তাই তো?
হ্যাঁ,
কিন্তু বাড়িতে করে রেখেছেন। ফল হয়েছিল কোনো সময়?
না, আমার দুবার ছড়ি হয়েছে, বড় বড় হয়ে পড়ে গেছে।
আচ্ছা, এবারে এবারে ফুল যখন আসছে দুটো একটা ধরবে, আর যত গাছটা বড় হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর এ গাছে প্রচুর আপনি ফলন পাবেন।
হুম। আচ্ছা,
ঠিক আছে, যেহেতু থাই বেল খুব ভালো। গাছ কিনতে কত দূর কত দূর চলে যান?
আমি গুমা অব্দি গেছি গাছ কিনতে।
সর্বনাশ।
গুমা থেকে ওই
সাদিয়া নার্সারি।
সাদিয়া নার্সারি, তখন ওর নামটা জানতাম না।
আচ্ছা,
আমি ইয়ে করতাম, ওই আমার কলিগ নিয়ে গিয়েছিল আমাকে কুসুমকলি নার্সারি, ওখানে গেছিলাম।
হুম, আচ্ছা, কুসুমকুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর এসছি। আর হচ্ছে আমি বেশিরভাগ ফলের গাছ কিনেছি রসভূমি থেকে। হ্যাঁ, ওরা আমাকে বাড়িতে এসে দিয়ে যায়।
রসভূমি থেকে। হুম, আর তার
আর মুখার্জিদার গাছও আছে,
মুখার্জিদার গাছ আছে, মানে প্রচুর গাছ আছে,
প্রচুর গাছ আছে, এবং মিনি স্টোরের গাছও প্রচুর আছে।
মিনিস্টারেরও গাছ আছে।
হ্যাঁ, মিনি স্টোরের প্রচুর গাছ আমার কেনা আছে।
মিনিস্টারের গাছ বিক্রি হয় সেটা জানতাম না।
তখন মিনি স্টোর ছোট ছিল, তখন আমি অনেক গাছ কিনেছি।
দূর। হুম, এই গাছটা ধরুন মিনিস্টার থেকে আনা জাম গাছটা, এর এর বয়স কত আছে?
হ্যাঁ। হুম। এর বয়স তাও কিছু না হলেও চার পাঁচ বছর তো হবেই।
চার বছর হবে।
হুম।
চার বছরের মধ্যে রিপোর্ট কোনোবারে করেছেন না একবারে বড়তে?
হ্যাঁ, করেছি করেছি, এবছরই রিপোর্ট করেছি।
আচ্ছা, ফলন হবে জাম ছাদে, এটা ভাবনা ছিল?
না, ভাবনা ছিল না, তবে এক বছর আমি জাম পেয়েছি এটা থেকে, ছটা পেয়েছিলাম।
আচ্ছা,
দারুণ টেস্ট আর খুব বড় বড় হয়, খুব সুন্দর।
হ্যাঁ, খুব বড় সাইজের জাম, খুব সুন্দর। আর এখনো এই কাঁচা অবস্থায় যে বড় সাইজ দেখা যাচ্ছে, বড় যে হবে সেটা
হ্যাঁ, তার গাছ পুরো ঝেপে এসেছিল, অতটা তো নেই, পড়ে গেছে।
অতটা থাকেও না, যতটা আসে ততটা থাকেও না। সবেদা গাছটা, এই সবেদা গাছ দুটোর বয়স কত? ওরকমই?
এই সবেদা গাছটা মুখার্জি নার্সারি থেকে আনা, অনেক বছর, মানে প্রায় পাঁচ পাঁচ বছর তো হবেই।
হুম,
আর হ্যাঁ, আর এইটা সেই গুমা থেকে আনা।
পাঁচ বছর। আচ্ছা, ওইটা গুমা থেকে আনা।
হুম।
আর এ আশফলটা রসভূমিরই আশফল,
আশফলটা রসভূমি থেকে পাঠিয়ে দিয়েছে বাড়িতে, ফোর সিজন।
ফোর সিজন মোটামুটি সবসময় হচ্ছে।
হ্যাঁ, এই তো দেখছি, এই প্রথম ফল ধরেছে।
আর এটা মিয়াজাকি, মিয়াজাকি আম।
এটা মিয়াজাকি আম গাছ। এটাতে অনেক হয়েছিল, কিন্তু তখন আমার ছাদের ট্রিটমেন্ট করার জন্য আহ মুকুল সব ভেঙে ভেঙে পড়ে গেছিল, আমি যত্ন করতে পারিনি।
হুম, আচ্ছা, ছাদে কি ইয়ে করা, ড্যাম প্রুফ করা?
ড্যাম প্রুফ করা আছে।
ড্যাম প্রুফ করা। আর একটা সুন্দর ইন্টারেস্টিং জিনিস দেখায়, ভীষণ ভালো লাগবে গল্পটা শোনার পরে। দেখুন, আম হয়ে আছে তিন চার ছয় সাতটা আম হয়ে আছে, এবং একটা বিশাল বড় আম গাছ। আম গাছটা দেখতে পাচ্ছেন, বিশাল বড়। এবারে এই আম গাছে শুধুমাত্র এই ডালটাতেই আম হয়, আর কোনো ডালে আম হয় না। অর্থাৎ জোড় কলমের আম গাছ ছিল, এখান থেকে বেঁকে এই জায়গাটুকুই আম হচ্ছে এবং পাতাগুলো ছোট, যেন মনে হয় গাছের গ্রোথ নেই, কিন্তু ফলন কোনো রকমে হয়েছে। বাকিটা এলা গাছটা দেখুন কিভাবে বড় হয়ে গেছে, বুঝে উঠতে পারেনি নাকি?
আমি ভাবছি হবে হবে, কিন্তু দেখছি এই এই ডালটাতেই প্রতি বছর ফল হয়, আর ওই ডাল না, ওটাতে হয় না।
আর ওগুলোতে হয় না, তাই তো?
একটা এত ফল হয় না, একটা দুটো করে হয়। এবারে ভাবছি ওই ডালটা কেটে দেবো কোনো।
না, কাটতে হবে না, এখন ওই মুখার্জি বাবুকেই বলবেন যে আমাকে লোক দিয়ে আমার গ্রাফটিং কিছু করে দিতে হবে এই গাছটাতে। ওই ডালটা কেটে দিলেন। আর এই গাছে আপনি যে কটার ব্রাঞ্চ আছে, একটা গাছ একটা ভ্যারাইটি করবেন।
হ্যাঁ, আচ্ছা,
চাইলে আপনি পাঁচটা করতে পারেন, কিন্তু আমি বলবো একটা ভ্যারাইটি করুন, ঠিক আছে?
হ্যাঁ
একটা ভ্যারাইটি করলে আহ এই গাছটাতে ভীষণ সুন্দর ফলন পাবে। আপনি কাটিমনটাই করুন বা ব্যানানা করুন বা মহাচনক করুন, এই এই তিন চারটে ভ্যারাইটির মধ্যে করুন, ভালো ফলন পাবেন।
হ্যাঁ, আচ্ছা। এইটাও আমার মিনি স্টোরের গাছ।
কোনটা?
এইটা একটা পাতা ছিল, সেই গাছকে আমি বাঁচিয়ে আজকে এখানে রেখেছি।
আচ্ছা এটা না না ঠিক আছে।
আর প্রচুর ফল হয়, প্রচুর।
একটা জাম গাছ, এটা কি সাদা না এটাও কালো?
এইটা সাদা গা, এটা সাদা জাম,
বাহ, এটাও বিভৎস ফলন এসছে।
এটাও মুখার্জি থেকে নেওয়া।
যেগুলো ফলন হয় সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এই দেখুন, এই জাম, জামরুল, এদিকে বেদানা, এদিকটা যে কোনো ধরনের লেবু, পেয়ারা, সবেদা।
হুম, হ্যাঁ, এই যে গিফট পাওয়া গাছে ফল এসে গেছে।
সাদিয়া নার্সারির সাদিয়া নার্সারির অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দিলাম, চাইলে আপনারা বদর বাস স্ট্যান্ড সেখানে যোগাযোগ করতে পারেন।
এই যে একটা একটা ফল এসেছে।
একটা ফুল এসছে, হ্যাঁ।
হ্যাঁ
অনেকের গাছ একদম সেম সাইজেই হচ্ছে, এরকম বেড়েছে।
হ্যাঁ
এইটা এবার গ্রাফটিংটা কেটে দেবেন, হালকা করে ব্লেড দিয়ে কেটে ওই জায়গাটা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন।
হ্যাঁ
সবাইকেই বললাম, এর কথাটা খালি দিদিকে বললাম তা নয়। বারো মাসই শিউলি ফলন হয়।
হ্যাঁ, হয় অল্প।
এটা কি বীজের গাছ?
আরে হ্যাঁ, এটা ফেলতে পারছি না যে বেল গাছ ফেলে দেবো, বেল গাছে শীত থাকে, ওই জন্য ওরা রেখে দিয়েছি।
হুম, না না, খবরদার শিপ থাকে ফেলবেন না একদম, ঠিক আছে?
আর ওই লিচু গাছ আছে একটা, ওটাতে এখনো ফল পাইনি।
এই
আসলে আমি বোধহয় বেশি জল দিয়ে ফেলছি, যার জন্য বোধহয়।
হুম হুম না না, লিচু গাছে যথেষ্ট জল লাগে, জল না দিলে কিন্তু গরমে পাতা পাতা পুড়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আমার ফল হয়নি একবারও।
আহ ফল হয়নি, এটাও দেখতে হবে যে এটাও তো সেই রকম হয়ে আছে। এই দেখুন, এই একটা ডাল আলাদা ছেড়ে আছে, বাকিটা উপরে উঠেছে।
হুম,
এখন এটা যদি এলা হয় তো তাহলে কিছু করার নেই, ঠিক আছে?
কে জানে।
আপাতত যেরকম আছে থাক, কাটাকাটি করবেন না।
আর এই সজনে গাছে প্রচুর সজনে পেয়েছি, দশ বারোটা তো পেয়েছি।
হুম, দশ বারোটা সজনে পেয়েছেন, বাহ ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই গাছটাও তো সুন্দর।
এই গাছটা সুন্দর হলে কি হবে, কিন্তু অনেক পলিনেশন করেও আমি ফল পাচ্ছি না।
অনেক পলিনেশন করার পরেও ফল পাচ্ছেন না, তো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিদি এই গাছে ফল হবেই, ঠিক আছে?
না হবে, তাহলে হয়তো একটু মোটা হবে তারপর।
হ্যাঁ হবে। আপনি আপনি আরেকটু গাছটা বড় হলে এর পরের বারে পরের ধাপে একটু বড় জায়গায় দিন, একটু ম্যাচিওর লাগে এই গাছগুলো, একটু বড় লাগে, হ্যাঁ একটু বড় হয়, তবে ফলন হবে একদম ডেফিনেটলি ফলন পাবেনই পাবেন, এই গাছেই পাবেন।
আচ্ছা, ও ওই জন্য এটাও মুখার্জি থেকে আনা, মুখার্জি। আচ্ছা, তাও ভালো।
আচ্ছা, এটাও একটা সাদিয়া নার্সারির গাছ, এটা আগের মিটাপে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আগের মিটা পেপা, দারুণ টেস্ট এই পেয়ারাটা, খুব সুন্দর খেতে,
যারা ছাদ বাগান করে এবং ছাদ বাগানে আহ, ওই মেলাতে যায়, মিটাপে যায়, এটা কি বাড়তি পাওনা বলে মনে হয় কি?
একদম বাড়তি পাওনা।
ভালো লাগে?
হ্যাঁ, খুবই ভালো লাগে। আর মানে ডিফারেন্ট গাছ পাওয়া যায়।
বা
একবার পেলাম লেবু গাছ, একবার পেলাম পেয়ারা গাছ, এবারে পেলাম সবেদা গাছ, ভাল লাগে।
আচ্ছা, মানে কোনো সময় এক দেইনি, তাই তো? আর এক্সট্রা এবারে ইয়ে গাছ পেয়েছেন না?
না, একরকম। হ্যাঁ, ওই বোগেনভিলিয়া পেয়েছি, প্রচুর ফুল ফুটেছিল, আর এত সুন্দর কালার ফুলের।
বোগেনভেলিয়া পেয়েছেন। হুম, হ্যাঁ, ফুলের কালারটা সুন্দর।
হ্যাঁ, এখন ফুলটা বন্ধ আছে।
মেয়ে তো ভীষণ হেল্প করে বাগানে, তাই তো?
মেয়ে একটু হেল্প করে না,
ও কখন আসে?
ও শুধু ফেসবুকে ছবি দেয়।
হ্যাঁ, এই যে ফুলগুলো হয় দেখতে বেশ ভালো লাগে।
এই
আর এই যে মা, মা আজকে খুব খুশি, এই যে এতদিন ধরে এই যে এটা সার্থক হলো ব্যাপারটা।
সাজিয়েছে।
হ্যাঁ, মা তো সবসময় মানে টাইম পেলেই, যখনই ফ্রি টাইম তখনই আমাদের বাড়িতে Green Friends চলছে, আর নয়তো গাছ রিলেটেড যা যা ভিডিও, মানে মা সারাদিন, হ্যাঁ সবসময় দেখে।
হুম, সব চলছে, তাই তো? বাহ, এটা তো আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা।
হ্যাঁ,
আর যেহেতু দিদি যেহেতু দোকানে কথা হতো, এ হতো, কিন্তু মানে এখানে যে এত কর্মকাণ্ড হয়ে গেছে এই কত বছরে, এটা ভাবিনি, এটা স্বপ্নেও ভাবিনি।
হুম। এটা হয়েছে বেশিরভাগটাই হচ্ছে ওই করোনা পিরিয়ডে।
আচ্ছা,
করোনা পিরিয়ডে প্রচুর সবজি করতাম, এখন আমি আর সবজি করি না, কারণ বাড়িতে লোক নেই খাবার।
আর আমার মা মা বাবা তো এখন নেই, বাবা ভীষণ ভালোবাসতো, ভীষণ,
গাছ করা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
মানে একটা ফল হলে এত আনন্দ হতো যে
আর কেনই বা হবে না, পাশে আসে আপনি সমস্ত ছাদ দেখুন ফাঁকা, আর এই ছাদে উঠলে মন পুরো একদম ফিলিংস অন্যরকম হয়ে যাবে।
প্রচন্ড আনন্দ।
মানে সবাই মানে দেখতে আসতে চায় আমাদের ছাদটা।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। যাদবপুরের কাছাকাছি যারা থাকেন, দিদির ছাদে একবার আসুন, মন ছুঁয়ে যাবে। আমি বলবো যে এইরকম সবেদা গাছ অন্তত যারা করছেন, বাগান তো আমরা সৌন্দর্যের জন্য করি, আপনার এই বাগানে বা যাদের যত বাগানই থাক না কেন, একমাত্র সবেদা গাছ তিনশো পঁয়ষট্টি দিন সবুজ থাকে, ফল দেয়, আর গাছের রূপটা অন্যরকম থাকে, তাই তো? থাকে তো?
হ্যাঁ, সারা বছর ফল থাকে।
পাতা ঝরে না, লেবু গাছ যেমন পাতা ঝরে যায় কেমন হয়ে যায়, কিন্তু এ সেসব হবে না, দুর্দান্ত।
হ্যাঁ, সব সময় পাতা থাকে সব।
আমি বলছি যারা গাছ বা বাগান ভালোবাসছেন, ভালো সবুজ করতে পারছেন না, বাগান ফেলিওর হচ্ছেন, এইরকম ল্যাংচা সবেদা হোক বা যে কোনো সবেদা দু চারটে বসিয়ে দিন। তবে এই যে মিলিবাগ লেগে আছে, খুব ভালো করে স্প্রে করতে হবে, ভালো করে স্প্রে করে ধুয়ে দিতে হবে, না হলে মিলিবাগ হলে এর ভিতরে ফল কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? ভালো করে স্প্রে করে ধুয়ে দেবেন, আমি বলে দিয়ে যাচ্ছি সবকিছু। আসুন এই দিকটা দেখি, আবার কলমি শাক করেছেন?
হ্যাঁ, মানে আমার অনেক ফুলকপি হয়েছিল, বারো তেরোটা ফুলকপি, ব্রোকলি সব করেছিলাম।
হুম,
কিসে একটা যেন খেয়ে নিয়ে চলে গেছিল, মাথাগুলো সব কুড়ে কুড়ে খেয়ে। তারপর থেকে আমার দুঃখে আর সবজি করি না।
যা প্রচুর লাউ তো ঝুলতে এইরকম এই মাচাটা, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর লাউ। হ্যাঁ হ্যাঁ, এবারে আমি ওই ওই বেগুন আছে একটু, আর একটু ইয়ে আছে।
না না লাউটাও গুলো করুন, ঝিঙে করুন, হবে। এটা ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি অনেকগুলো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো সেই সাদিয়া নার্সারির গিফট।
আচ্ছা, সেই পরের আগের বারে বাদু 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 বাদুর গিফট, বাদুর মেলাতে গিফট, ভালো হয়েছে গাছটা।
বাদু বাদু বাদুর গিফট। হ্যাঁ হ্যাঁ,
এই দিকটা কিছু দেখবো, এই দিকটা
এই জামরুলটা এবারে হলো না, মাত্র দুটো ফুল এসছে, কেন এসছে জানি না। গত বছর তাও পাঁচ ছটা এসছিল, এবারে দেখছি অত আসেনি।
ঠিক আছে, নেক্সট ইয়ারে দেখে নিন। আর জামরুলটাও বড়তে দিয়ে দেবেন, বড়তে দেবেন, গোড়ার দিকের কিছু ডাল কেটে দেবেন, ছোটখাটো ডাল একটু পরিষ্কার করে রাখবেন, মানে গোড়ার দিকটা।
হ্যাঁ আরো আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা লেবু হয়ে আছে, এটাও খুব ভালো, ইন্ডিয়ান সিকি, এবছরে ফার্স্ট হলো।
হ্যাঁ এইটা এবছরে ফার্স্ট হলো। হ্যাঁ এটা এই
এই টবগুলো কি এরকমই কেনা, না এটা এরকম করেছেন?
এইটা এটা আমি ওই রসভূমি থেকে আনিয়েছি, ছোট ছোট জায়গা লাগবে বলে একটু লম্বা টাইপের আনিয়েছি, ওরা দিয়ে যায় বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসভূমি থেকে দিয়ে যায়।
হ্যাঁ আর এইটা এইটা এটা হচ্ছে চ্যাংমাই।
এটা এটা কি আম গাছ? এটাও তো ভালো ফলন হয়েছে। ও আচ্ছা, চিয়াংমাই, হ্যাঁ এই তো লেখা আছে রসভূমি নার্সারি চিয়াংমাই।
হ্যাঁ এটা রসভূমির গাছ,
দুর্দান্ত।
রসভূমি থেকে আন। এই মাথাগুলো আমি কেটে দিয়েছি,
এগুলো আর ফলন আসেনি তাই তো?
না ফলন আসেনি।
এটা কি পাতি? না, পাতি লেবু নয় তো, মুসাম্বি লেবু, ইন্ডিয়ান শিকে।
এটা পাতি না, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মোসাম্বি। আর এইটা এইটা পাতি, এই দুটো পাতি।
বাহ, পাতি লেবুর সাইজ খুব বড়, কলকাতা পাতি, দুর্দান্ত পাতি লেবু।
হুম,
এদিকটায় আসুন, মোটামুটি আহ স্কুলে চাকরি করেন,
এখন আর চাকরি করে না, রিটায়ার করেছি আমি।
রিটায়ার করেছেন।
হ্যাঁ
আচ্ছা, যখন বাগান করছেন তখন তো চাকরি করতেন, একদম শেষ মুহূর্তে এসে বাগানটা শুরু করলেন।
তখন চাকরি করতাম। হ্যাঁ হ্যাঁ
আর দিদির স্কুল ছিল আমাদের একদম বারুইপুর, ওই আনসারি বেগম, ওই দিদির বাড়ির একদম পাশে, মানে স্কুলটা দেখা যাচ্ছে ওনার ছাদ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভীষণ ভালো, ইন্টারেস্টিং, খুব সুন্দর করে এখন বাগান করছে। এখন পুরো অবসর সময়টা কি ছাদেই কাটাচ্ছে?
অবসর সময়টা মোটামুটি ছাদে কাটিয়ে দিচ্ছি।
মেয়ে ভালো বলতে পারবে। ঘুম থেকে উঠে এখন চলে আসছে।
হ্যাঁ, মানে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলো, তারপর মানে এখন এই গরমকাল যেহেতু মানে গাছগুলোকে স্নান করানো এক দফা করিয়ে গেল, তারপর আবার দুপুরের টাইমটাতে আবার এসে গাছগুলোকে দেখবে, তারপর বিকেল হলে তো মানে টানা ওই চারটে থেকে উঠলো, মানে সাড়ে ছটা বেজে গেল, মানে গাছের পেছনেই চলছে।
হুম হুম দিদি, শারীরিক প্রবলেম থাকলে বাগান করলে অনেকটা কম রিলিফ পাওয়া যায়।
হ্যাঁ মনের দিক থেকে সত্যি খুব ভালো লাগে। আর আমি আগে পারিনি কেন, আমার দুটো পায়ে ভীষণ অসুবিধা ছিল, পাটা অপারেশন করার পর, নি চেঞ্জ করার পর আমি তখন থেকে তখন থেকে আমি পুরোপুরি গাছে লেগে পড়েছি।
হুম, পুরো সুস্থ, পুরোপুরি গাছে লেগে পড়েছে। আম গাছগুলোর কি যত্ন করেন, না কোনো যত্ন করেন না?
আমি সেরকম কিছু খাবার টাবার দিই না, কারণ আম গাছের একটু কিছু খাবার দিলেই পাতা পুড়ে যাওয়ার সময় একটা ঝামেলা থাকে।
হুম, হ্যাঁ, ওই তো পুড়ে যাচ্ছে।
হ্যাঁ ওই জন্য আমি দিই না। তবে আম আসার আগে আমি কিছু যত্ন করেছিলাম, ওই একটা মিরাকুলান স্প্রে করেছিলাম, তারপর ওই অমিত অমিতদার একটা ভিডিও দেখেছিলাম, উনি লিখেছিলেন যে একটু ওই কি বলে ম্যাগনেসিয়াম সালফেট, পটাশিয়াম, তারপরে হচ্ছে একটু জিঙ্ক, এগুলো মিশিয়ে একটুখানি গোড়ায় দিতে, সে অল্প অল্প করে আমি খুব দিয়েছিলাম গোড়ায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম দিয়েছিল। লাস্ট একটা গৌতমদার ভিডিও দেখে কিছু একটা টিপস।
হ্যাঁ, আমার তো খালি বড় বড় আম পড়ে গেছে, এত আম হয়েছিল আড়াই ইঞ্চি আমও পড়ে গেছে, দু ইঞ্চি আড়াই ইঞ্চি।
আচ্ছা,
তখন আমি ওই ভিডিও দেখতে, গৌতম দা ভিডিও দেখে দেখলাম উনি বললেন যে একটা চিরুনি পোকা এরকম আঠা বার করে ফেলে দেয়।
হ্যাঁ,
তখন আমি দেখলাম হ্যাঁ আমার তো তাই হচ্ছে।
হুম,
তখন আমি ওই ফ্রুট ব্যাগ বেঁধে দিলাম।
আচ্ছা, প্রত্যেকটাতে তাই তো?
হ্যাঁ, ফ্রুট ব্যাগ বেঁধে দিতে তখন ওটা দেখলাম যে আমি ওটা থেকে মুক্তি পেলাম, না আর প্রবলেম হয়নি।
আর প্রবলেম হয়নি। মোটামুটি যত আম গাছ আছে তার মধ্যে ব্যানানা, কাটিমন, চিয়াংমাই এগুলোতে ফলন পাচ্ছেন,
হ্যাঁ, চ্যাংমাই, হ্যাঁ এইটা হচ্ছে, এইটা হচ্ছে কিং অফ চাকাপাত।
ওটা তো ফলন এসছে। হ্যাঁ,
এইটা, এটা তো অনেক আম হয়েছিল, পড়ে গেছে সব।
হুম, ছোট গাছ, হ্যাঁ ছোট গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোড়াটা সরু ছোট গাছ আর রাখতে পারিনি। আর আম্রপালি আছে, মিয়াজাকি আছে।
আম্রপালি, মিয়াজাকি সব কটাতে মোটামুটি ফলন আছে।
আর হ্যাঁ, আর যেগুলোতে আসেনি সেগুলোর মধ্যে অম্বিকা, অরুণিকা, আর আমি জানি না এটা আমাকে রসভূমি জোর করে দিয়েছে, কানন ভোগ আম।
হুম হুম হুম, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো ভ্যারাইটি।
আপাতত হবে কি ছাদে?
হুম হুম, হ্যাঁ হবে।
এই এইটা দিয়েছে কানন ভোগ, এটা অম্বিকা আর ওইটা অরুণিকা।
আচ্ছা, ভালো হবে, কানন ভোগ।
অম্বিকার পাতাগুলো এরম আসছে বলে আমি কেটে দিয়েছি।
ঠিক আছে, কেটে দিয়েছেন ভালো, আবার ব্রাঞ্চ ছাড়বে, অসুবিধা নেই।
হ্যাঁ
একটু জবা দেখে, জবা তো অনেক করেছেন।
হ্যাঁ, প্রচুর জবা আছে।
হুম, দুর্দান্ত দুর্দান্ত কালার। আর এই জবাটা দেখুন, এটা তো পুরনো গাছ, প্রায় তিন বছর হবে
হ্যাঁ, অনেক দিন হবে।
পুরনো গাছ। আর টবের মাটি, এই রিপোর্টিং এগুলো করেন,
হ্যাঁ, রিপোর্টিং টাইম প্রতি বছর করি, তবে এবছর আমার ভালো করে করা হয়নি।
কাটিংও করে দেন তাই তো?
হ্যাঁ, কাটিং করে দিই।
কাটিংটা কোন সময় করেন? পুজোর পরে?
কাটিংটা পুজোর পরে করি, দেশি ভ্যারাইটি গুলো সব পুজোর পরে।
হুম, পুজোর পরে কাটিং করলে এই সময় এইরকম ফুল দেয়, একদম মানে একদম মাপ থাকে যে এই সময় ফুল আসবে।
হ্যাঁ
এটা খুব ভালো একটা জবার ভ্যারাইটি, প্রচুর হয়।
হ্যাঁ, এটা প্রচুর হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা আরো একটা গাছ,
হ্যাঁ, আমি এটা নিজে থেকে আর কি বানিয়ে করেছি।
আচ্ছা নিজে থেকে বানিয়ে করেছেন, বাহ, এটাও একটা খুব সুন্দর কালার।
এটা মিনি স্টোর থেকে পাওয়া। মিনি স্টোরের যখন নতুন হলো দোকান, তখন একটা মিষ্টির প্যাকেট আর একটা গাছ পেয়েছিলাম।
মিনিস্টারের জন্মদিন, জন্মদিনে, হ্যাঁ, ব্যাস ব্যাস, আর কি চান বলুন।
এই
এইরকম তিন থাকের র্যাক করা আছে। আচ্ছা, এইটা এ মিটাপের বোগেনবেলিয়া।
হ্যাঁ, এইটাও খুব হয়।
মিটাপে একা যান না মেয়েও যায়? মেয়ে যায় না একা যান মিটাপে?
এইটা মিটাপের বোগেনভেলিয়া।
মেয়ে যায় না।
হ্যাঁ আমি
দিলবার নার্সারি।
হ্যাঁ, দিলবার।
গেছি প্রথমের দিকে, আমি যেতাম মিটআপে।
না, মেয়ে মেয়ে প্রথমে যেত, এখন আর যায় না। আর এটা তো সেই মুখার্জি থেকে কেনা, মুখার্জি হর্টিকালচার থেকে।
আচ্ছা আচ্ছা, মুখার্জি থেকে কেনা, ওই তিনটে গ্রাফটিং এর।
হুম, হ্যাঁ, তিনটে না বলেছিল পাঁচটা। এই ফুলটাও খুব সুন্দর ফোটে সারা গাছ জুড়ে। এই এই গোলাপিটা, গোলাপি, হ্যাঁ গোলাপিটা সারা গাছ জুড়ে ফুটে থাকে।
কোনটা, হলুদটা? আর গোলাপিটা, গোলাপিটা, হ্যাঁ, এই গোলাপিটা কিন্তু দুর্দান্ত একটা ভ্যারাইটি, দুর্দান্ত ভ্যারাইটি।
হ্যাঁ, খুব সুন্দর, সারা গাছ জুড়ে ফুটে থাকে। হলুদটাও খুব ভালো।
হলুদটাও প্রচুর ফোটে, এই হলুদটা।
হ্যাঁ ফোটে।
এই গাছগুলোর কুঁড়ি ঝরার যাদের সমস্যা আছে, দেখুন টুকটাক হলুদ হবে, টুকটাক কুঁড়ি ঝরবে, এটা ন্যাচারাল ব্যাপার। কিন্তু গাছে একটু পর্যাপ্ত পরিমাণে মিক্স খাবার যদি থাকে এবং মাঝে মধ্যে জিরো জিরো ফিফটি বা অনুখাদ্য ব্যবহার করেন তাহলে হবে না। অনুখাদ্য, ভিটামিন এসব ব্যবহার করেন?
আমি অনুখাদ্য ব্যবহার করি, ভিটামিনও ব্যবহার করি, তবে খুব রেয়ার, বছরে হয়তো দুদিন দিই।
দুদিন দেন।
হ্যাঁ, আমি মিক্স খাবারটা দিই।
মিক্স খাবারটা বেশি দেন?
আমি খাবার বিশেষ একটা গাছে আমার হয়ে ওঠে না, তবে আমি একটু চা পাতা আর ওই ইয়ে কি বলে ওই ডিমের খোসা, ওগুলোকে একসঙ্গে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে এই রিসেন্টলি এগুলোই দিয়েছি।
হুম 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 বাহ
কলার খোসা গুঁড়ো করে দিই মিক্সিতে, এইগুলো করি।
বাহ। আর এখন আগে সময় না পেলেও এখন তো একটু সময় পাচ্ছেন
এখন একটু সময় পাচ্ছি, এগুলো করছি। আর খোল জলটাও দিই, তবে আমার গাছ খুব একটা খাবার পায় না, এটা ঠিক কথাই।
না, খাবার পায় না, গাছ তো ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি খাবার একটু কমের দিকেই পায়,
এগুলো এই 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 পুরো ছাদটা কত স্কোয়ার ফিট আছে তাও?
আর সাড়ে ছশো সাতশো এরকম হবে।
সাড়ে ছশো সাতশো হবে, একটু লম্বাটে টাইপের, তাই তো?
হুম হুম, একটু লম্বাটে টাইপের রেখে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, এগুলোতে বেশি জল দিতে হয় না বলে উপরে রেখেছেন।
হ্যাঁ
পুরো ছাদটা যদি আমরা উপর থেকে দেখি ড্রোনের মাধ্যমে, তাহলে এই রকম দেখাচ্ছে, দুর্দান্ত। পাশের ওই গাছটাও তো ভালো, বেশ হলুদ ফুল ফুটে আছে।
হ্যাঁ,
এগুলো উপরে রেখেছেন খালি জল দেওয়ার।
জল বেশি জল দিতে হয় না, বছরে একবার রিপোর্ট করলে হয়ে যায়।
হুম। আর একটা ঘেরার মধ্যে করে রেখেছেন যাতে এদিক ওদিক না হয়, ঝড়ে।
হ্যাঁ, না পড়ে যায়।
বাহ।
এইটা আমি মুচিসায় গিয়ে দিলওয়ান নার্সারি থেকে এইটা কিনেছি।
হুম। ওই তো দিলবার নার্সারি, যে নার্সারি আমাদের গিফট করেছে এবছর ফায়ার ওপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা ওইটাও কিনেছি। এটার নাম লিল্যাক।
আচ্ছা, লিল্যাক।
আমি অত আইডি জানি না, তবে ওরা লিল্যাক বলেছিল, এটাই কিনেছি।
বাহ, একটা সাদা শুভ্রা, অনেক কিছু ভ্যারাইটি আছে।
আর এই গাছটা তো আমি সেটাকে তুলে নিয়ে এসেছিলাম, মানে চোদ্দ ফুট লম্বা ছিল, তাকে কেটে কেটে আমি এখন এরকম বাঁচিয়ে রেখেছি।
হুম, ফেলে দিয়েছিল তাই তো? আচ্ছা,
সে রাস্তা থেকে বয়ে নিয়ে এসেছিলাম ঘাড়ে করে,
না না ঠিক আছে, ভালো করেছেন এটা নিয়ে এসেছেন।
কে ফেলে দিয়েছিল তাই গ্রো ব্যাগ, শুধু সেই গ্রো ব্যাগ বাদ দিয়ে বসিয়ে তাকে বাঁচিয়েছি।
খুব সুন্দর করে দেখা যাচ্ছে কিন্তু উপর থেকে। বোগেনভেলিয়ারও কি সেম যত্ন করেন এই অ্যাডেনিয়ামের?
অ্যাডেনিয়ামটা ওই তো ওই একবার রিপোর্ট করে বসিয়ে দিই ব্যাস। এবার একটু মাঝে মাঝে হয়তো খুব রেয়ার পটাশ টটাশ দিই।
আচ্ছা, আর এগুলো মোটামুটি ওই টায়ারের দড়ি দিয়ে আপনি এদিক ওদিক করে দিয়েছেন তাই তো,
হ্যাঁ, ওই মাচা করে রেখেছি ঝিঙে গাছ, শশা গাছ ওঠার জন্য।
এইগুলো ওঠার জন্য?
শিম ছিল এতদিন।
আচ্ছা, সবজি খাওয়ার লোক নেই বলে, মানে ফ্যামিলি মেম্বার দুজন,
না, ফ্যামিলি মেম্বার দুজন, মেয়ে তো কিছু খেতে চায় না, ওই জন্য আর করি না।
হ্যাঁ তাও তো সবসময় ও বাইরেই থাকে, ওর চলে যেতে হয় কলেজ।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য আমি এখন আর বেশি করি না।
হুম, অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা এই এই জায়গাটা হলো পালবাজার, যাদবপুর, তাই তো?
হুম, যাদবপুর পালবাজার, ঝিল রোডের শুরুতে।
যাদবপুর পালবাজার ঝিল রোডের শুরুতে আমরা ভিডিও করলাম। ভীষণ ভালো সুন্দর Rooftop গার্ডেন, আর বিরাট বড় আমাদের কাছে পাওনা।
আরো তখনই ডাল গেছে।
বাইরে চলে গেছিলেন তাই তো?
বাইরে গেছিলাম দুদিন, জলটা আমি আমি তিনবার জল দিই, সেটা দিতে পারিনি, আর যার জন্য গোলাপ গাছগুলো ওই শুকিয়ে গেছে।
হুম হুম, আবার নতুন করে জল টল দিয়ে বাঁচিয়ে তুলছেন।
হুম, বাঁচাতে হবে।
গোলাপের মিক্স খাবার দেন?
হ্যাঁ, গোলাপের মিক্স খাবার ওই মিনি স্টোর থেকে নিয়ে এসে দিই।
আর গোলাপের মিক্স খাবার এছাড়াও ধরুন বায়োভিটা এক্স যেটা অন্যরা করছে, বায়োভিটা এক্স এর সঙ্গে হিউমিক অ্যাসিড, আবার কোনোদিনে এনপিকের সঙ্গে হিউমিক অ্যাসিড, এরকম ভাবে গোড়ায় গোড়ায় দিতে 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 আবার দেখবেন গাছটা ঠিক হয়ে গেছে, রিকভারি করবে।
হ্যাঁ, ওটা কি গোড়ায় দেবো? গোড়ায়। আচ্ছা আচ্ছা।
এমনিতে মোটামুটি ভালোই বেড়েছিল দেখে মনে হচ্ছে, কিছু পাতা নষ্ট হয়ে গেছে ওই আপনার না থাকার কারণে।
হুম, আমি দুদিন জল দিতে পারিনি, ওই কারণে নষ্ট হয়ে গেছে।
পাওনা। অসংখ্য ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অল্প অল্প করে বাগান করুন।